আসসালামু আলাইকুম। আমাদের এই ছোট ভাইটি আলফাডাঙ্গা থেকে এসেছেন। ভাইটির বয়স একুশ বছর। এই একুশ বছর বয়সের মধ্যে তিনি আড়াই বছরই মালয়েশিয়াতে কাটিয়েছেন। তিনি মালয়েশিয়াতে একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে চাকরি করেন। এই কেমিক্যাল ফ্যাক্টরিতে চাকরি করা অবস্থায় তিনি যে মেসে বা হোস্টেলের মতো জায়গায় তারা থাকেন অনেক প্রবাসীরা একসাথে, সেখানে এক রুমে তারা আটজন থাকেন। এই আটজনের একসাথে থাকার ফলে সেখানে কিন্তু ব্যক্তিগত হাইজিন মেনটেন করা খুব বেশি একটা সম্ভব হয় না। দেখা যাচ্ছে যে একই বিছানার চাদর অনেক দিন ধরে বিছিয়ে রেখেছেন, বা একটা প্যান্ট বা লুঙ্গি খুলে রেখে গেছেন, পরে রাত্রেবেলায় বাসায় ফিরে সেই প্যান্ট বা সেই লুঙ্গি ব্যবহার করছেন, অথবা একজন আরেকজনের গামছা ব্যবহার করছেন, কিংবা অন্য একজনের দাউদ আছে তিনি কিন্তু সেটা প্রকাশ না করে একই সাথেই মানুষগুলো বসবাস করছেন, যার ফলে এই ভাইটির এই দাউদ জটিল আকারে ছড়িয়ে পড়ে এবং তার অবস্থা এমন হয় যে তিনি মালয়েশিয়া থেকে বিভিন্ন ওষুধ খেয়েছেন, ওষুধ খাওয়ার পরে তার কোনো কাজ হয় না, শুধুমাত্র ট্রিটমেন্ট পারপাসে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন। আমরা পেশেন্টকে দেখেছি, পেশেন্টের প্রয়োজনীয় ইনভেস্টিগেশনগুলো দিয়েছি। প্রয়োজনীয় ইনভেস্টিগেশন শেষে আমরা যে সকল ওষুধ দেওয়া দরকার, যে সকল নিয়মকানুন মেনে চলা দরকার, আমরা পেশেন্টকে সব কিছুই বলে দিয়েছি। ইনশাল্লাহ পেশেন্ট দ্রুত সুস্থ হয়ে যাবে। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, যারা অনেক মানুষ একসাথে বসবাস করেন তারা ব্যক্তিগত হাইজিন মেনটেন করার চেষ্টা করবেন, কারণ ব্যক্তিগত হাইজিন মেনটেন না করলে শুধুমাত্র আপনিই নয়, আপনার আশেপাশের আরও যে লোকজনগুলো আছে তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।